সবাই বলে প্রাকৃতিক দুর্যোগকে কেউ আটকাতে পারে না, একদম তাই। আপনাদেরকে নিয়ে এসেছি বিলোনিয়ার চিত্তামারা এলাকাতে, যেখানে শিলাবৃষ্টির তাণ্ডব লীলা দেখিয়েছে গতকাল রাতে, তছনছ করে দিয়েছে চিত্তামারা এলাকাকে। একেবারে মাথায় হাত সবজি চাষি থেকে শুরু করে সকল চাষিদের। রাত্রির প্রায় আনুমানিক 3টে নাগাদ ঝড় তুফান বৃষ্টি মিলিয়ে একেবারে লঙ্কাকাণ্ড বাঁধিয়ে দিয়েছে চিত্তামারা এলাকাতে। শক্তিশালী শিলাখণ্ডগুলি রকেট গতিতে আকাশ থেকে আক্রমণ করেছে সরাসরি বসত ঘরে, যেখানে সবাই নিজেদেরকে সুরক্ষিত ভেবেছিল, সেখানে বড় আকারের বড় আকৃতির সেই শিলাখণ্ডগুলি ছাউনি ফুটো করে ঘরে ঢুকে যেভাবে আক্রমণ বেঁধেছে, তাতে করে ওনারা আশ্রয় নিয়েছিলেন একেবারে খাটের তলায়। তবে সেখানেও রক্ষা পাচ্ছিল না কিছুতেই। পাশাপাশি ছিল ঝড় তুফান, ঘরের ছাউনি ফুটো করে একদিকে যেভাবে আঘাত করছিল বরাবর, সেক্ষেত্রে বহুল সংখ্যক থাকাতে একেবারে বরফের আকারে পরিণত হয়েছে সকালবেলায়। সকালবেলা গিয়ে দেখা যায় যে বিভিন্ন বাড়ির বিভিন্ন জায়গাতে বরফের আকারে জমে আছে শিলাখণ্ডগুলি। অভিজ্ঞতার নিরিখে সবার মুখে একটি কথা, এত বছর পর্যন্ত কোথাও কখনো এই অভিজ্ঞতায় দেখতে পাইনি যে এভাবে শিলাখণ্ড ঘরের ভেতর ঢুকে আক্রমণ করতে পারে। একেবারে ঘরের আসবাবপত্র, ব্যবহৃত কাপড় চোপড়, প্রয়োজনীয় কাগজপত্র, এমনকি পড়ুয়াদের পড়ার টেবিল থেকে বই খাতা, শিক্ষা সামগ্রীও রেহাই পায়নি কিছুতেই। এ যেন কুরুক্ষেত্র যুদ্ধে পরিণত করেছে গোটা চিত্তামারা এলাকাকে। সবজি ক্ষেতগুলোতে লাউ, বেগুন, টমেটো থেকে শুরু করে গরমের ফসল তরমুজ গাছগুলিও আঘাত সহ্য করতে পারেনি কিছুতেই। কলা বাগানের কলা গাছগুলি যেন ছিঁড়া কাঁথাতে পরিণত হয়েছে। লাউ কুমড়ের ডাটাগুলো মাথা তুলতে পারছিল না কিছুতেই। সব মিলিয়ে একেবারে সর্বশান্ত সকল চাষিরা। শুধু তাই নয়, তুলে নিয়ে গেছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুদের জন্য যে রান্নাঘর রয়েছে, সেই রান্নাঘরের রান্নাঘর জায়গাতে নেই, সেখান থেকে তুলে নিয়ে দূরে ফেলে দিয়েছে। গাছ পড়েছে, গাছ ভেঙে পড়েছে আপন বাবুর ঘর, বসতঘরের উপর, যেখানে আপন বাবু নিজের বাচ্চাদেরকে নিয়ে সুরক্ষিত অবস্থায় বসত ঘরে ছিলেন। একদিকে শিলাবৃষ্টি, ঘরের ছাউনি ফুটো করে আক্রমণ করছে শিলাখণ্ডগুলি, অন্যদিকে গাছ ভেঙে পড়েছে ওই ঘরের উপর। বাচ্চাকে নিয়ে শেষে আশ্রয় নিতে হয়েছে খাটের তলাতে, সেখানেও কিছুতেই নিশ্চিত হতে পারছিলেন না তিনি। কান্নার রোল পড়ে গেছে চারিদিকে। কিন্তু এই যে তুফান, এই ঝড় বৃষ্টি, এর জন্য কার কান্না কে শুনবে? কেউ শুনতে পাচ্ছিল না কারুর আর্তনাদ। এমনটাই একটা পরিস্থিতি উঠে এসেছিল। সুমন বাবার, মানে সুমন দেবনাথের দাঁড়ানো ঘর ভেঙে একেবারে শুইয়ে দিয়েছে বাড়িতে। মনে হচ্ছে যেন, মানে একটি কথা এখানটা সাফ কথা একটাই, সেটা হচ্ছে যেন ব্যক্তিগত শত্রুতা উদ্ধার করেছে শিলাবৃষ্টিগুলি। এ যেন চিত্তামারাবাসীর উপর একেবারে ব্যক্তিগত কোনো শত্রুতা ছিল ঝড় বৃষ্টির, এমনটাই হয়েছে ওই এলাকাতে। অথচ এর থেকে পার্শ্ববর্তী কিছু এলাকাতে তেমন ক্ষতিগ্রস্ত না হলেও চিত্তামারা এলাকার উপরে যেভাবে চাষি থেকে শুরু করে বসত ভিটেতে বাস করা চিত্তামারাবাসীরা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, একেবারে মাথায় হাত পড়েছে ওনাদের। আমাদের একটা বিষয় একেবারেই স্পষ্ট, সেটা হচ্ছে শুধু দুর্ঘটনা প্রবণ এলাকা কিংবা দুর্ঘটনা থেকে রেহাই পাওয়ার জন্য নিজেদেরকে সুরক্ষিত নয়, প্রাকৃতিক দুর্যোগ যে কোনো সময় ঝড়, বৃষ্টি, তুফান, ভূমিকম্প কিংবা শিলাবৃষ্টি যদি আমাদের উপর আঘাত হানে, তাহলে সেক্ষেত্রে নিজেরা এবং নিজেদের বাচ্চাদেরকে কিভাবে সুরক্ষিত রাখতে হবে সে বিষয়ে বিপর্যয় ব্যবস্থাপনা থেকে যে ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়, যে ধরনের সচেতনতামূলক বার্তা দেওয়া হয়, সেই বার্তাগুলোকে মাথায় রেখে নিজেদের মতো করে নিজেরা সচেতন থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখতে হবে।